কথা শোনেন, এরপর থেকে সর্বোচ্চ বেতন পাবেন সেটা হলো তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা করে।
ঠিক।
তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা।
আমার এখনো অনেক অভিজ্ঞতা বাকি ভাই।
না না না, আপনার অভিজ্ঞতা।
আপনি
হ্যাঁ ভাই, আপনি লক হয়ে গেছেন। ওই ভর্তি ফি পাবো ছাব্বিশ হাজার টাকা দেন।
হ্যাঁ, আমার
ভর্তি ফি পাবো, হ্যাঁ মানি ব্যাগ কই? ভর্তি ফি পাবো ছাব্বিশ হাজার টাকা বের করেন।
এগুলো কোন ধরনের কাজ ভাই?
যা সব বের করবেন,
হ্যাঁ দ্রুত গটি গটি কি কি আছে আর?
আপনারা না চাকরি দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গড়িটাতে। হ্যাঁ হ্যাঁ শোন, পাশে
সব নেন,
হ্যাঁ
কারোর সাথে বলছি না, আমরা আইলাম।
হ্যাঁ,
চল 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 মারবে বলো, চল চল চল।
তাহলে ঢাকায় ভাই এইভাবে ডেকিরে বাস দেয়। আমি লোভে ফিরে আসলাম এই জায়গায়। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে, নিজের মাঠেলে কইরেন না ভাই, গোতা গোতা কইরেন না, এই অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না। আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
ইঁদুর মরে তেলাপোকা মরে, ইঁদুর মরে তেলাপোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আমরার ঘরে থাকা ইঁদুর, আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া ও মরে, উপর হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন। চলে আসেন তাড়াতাড়ি আপনাদের বাড়ি। আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি, জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, হয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি পাশে একজিমার অনেক চিপাই চাপাই অনেক দাদা ভাই আছেন জাঙ্গে পড়তে অসুবিধা হয়, সেগুলোকে সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাট হাম, সর্দি, কাশি, পোলিও, যক্কা, যক্কা, হুপিন কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা, ডাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো। সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাটি শুভ মুক্তি, জমজমাটি শুভ মুক্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত, নায়িকা নায়িকা ফুলকপি অভিনীত, নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি হুমায়ুন।
আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো বললি তো হবে না,
আমি বলি ভালোভাবে না বলতে পারলে কিন্তু আমি চাকরি দেবো না।
হ্যাঁ দেখাতে হবে এখানে।
ঠিক আছে, আচ্ছা উনি এমডি হয়তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অষ্টধাতুর আংটি না এটা ঠেলি কইরেন না ভাই, গোতা গোতি কইরেন না, এই অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না।
হ্যাঁ উনি ওই এমডি। জি।
আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না, হে অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, হে একটা ধারণ করেন না।
বাহ বাহ, আসলে আপনি বাহ হয়, সুন্দর, চমৎকার।
ও তো আমরা বলবো।
ভাই, আপনি প্রথম প্রশ্নে খুব সুন্দরভাবে উত্তীর্ণ হয়েছেন।
জি ধন্যবাদ।
আমরা দ্বিতীয় যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হলো, আমাদের আর একটা প্রোডাক্ট আছে ইঁদুরের জম।
হ্যাঁ,
আপনি ইঁদুরের জম কি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ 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 পারবো।
ইঁদুরের জম? আচ্ছা করেন তো দেখি।
এই ইঁদুর মরে তেলাপোকা মরে, ইঁদুর মরে তেলাপোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আমরার ঘরে থাকা ইঁদুর, আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, শীত হইয়া ও মরে, উপর হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ, আসলে ভাই আপনি না, আসলে চমৎকার, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আর একটা প্রশ্ন করো,
আমরা আমরা তো আপনার ফ্যান হয়ে যাচ্ছি। হ্যাঁ, আর আচ্ছা, আপনার
আর একটা করো, আর একটা
ধন্যবাদ।
প্রশ্ন সেটা হলো, এবার যে প্রশ্ন সেটা ওই বিভিন্ন ধরনের ঔষধ, শুধু ইন্দুরিজম আর অষ্টধাতুর আংটি বিক্রি করলে হবে না, বিভিন্ন ধরনের ঔষধ আপনাকে বিক্রি করতে হবে।
হবে না,
জি হ্যাঁ হ্যাঁ পারবো।
আপনি কি সেটা বিক্রি করতে পারবেন? হ্যাঁ, আচ্ছা কিভাবে করবেন আপনি সেটা আমাদের?
হ্যাঁ, বিভিন্ন রোগের ঔষধ।
হ্যাঁ, বিভিন্ন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নেবেন না টেনশন হয়ে যান অ্যাটেনশন, নেবেন না টেনশন হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি আপনাদের বাড়ি। আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি, জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি পাশে একজিমা রানের চিপাই চাপাই অনেক দাদা ভাই আছেন জাঙ্গে পড়তে অসুবিধা হয়, সেগুলোকে সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাট হাম, সর্দি, কাশি, পোলিও, যক্কা যক্কা, হুপিন কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা, ডাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
বাহ, আসলে ভাই আপনি না, খুবই চমৎকার।
আমার তো বলতে দিচ্ছে না একবারে।
আমি আমি দাঁড়াতে বাধ্য হলাম, আমি স্যালুট দিতে উঠলাম।
আমি আসলে খুশি অনেক অবশ্যই।
আমি আসলে একজন মানুষ কিভাবে এমন ভাই।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
এখানে আমাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে আর একটা বিষয় হলো, ওই সিনেমার একটা প্রচার আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ এটা দরকার।
সিনেমার প্রচার,
আগে যেগুলো ওই যে টেম্পুতি করি অটট করি হইতো, এটা আমরা এখন চিন্তা ভাবনা করলাম পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনা যায় কিনা।
হ্যাঁ
এই সিনেমার প্রচার যদি আপনার করতে বলা হয় আপনি কিভাবে করবেন?
হ্যাঁ সিনেমার প্রচার, তাই তো? আচ্ছা ঠিক আছে। এই সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসিতেছে আসিতেছে জমজমাটি শুভ মুক্তি, জমজমাটি শুভ মুক্তি, জোনাকি সিনেমায় জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত, নায়িকা নায়িকা ফুলকপি অভিনীত, নায়িকা ফুলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা সিরা ফেলা, টাইনা সিরা ফেলা। বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
তাহলে যাই হোক, অনেক সুন্দর, বাহ, হ্যাঁ সুন্দর ভাই।
আসলে তো অনেক সুন্দর হয়েছে।
যাই হোক, আপনারা সব প্রশ্ন করবো না,
তাহলে নিয়ম হবে বলে একটু বলি যান।
জি
আমি বলে দিচ্ছি, এখনো দরকার আছে সব বিষয়ে না, সব খুব খুব কঠিনভাবে সূক্ষ্ম সূক্ষ্মভাবে তাকে আজকে নিয়োগ দিতে হবে।
ঠিক
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমাদের প্রোডাক্ট শুধুমাত্র যে আমরা বাংলাদেশে বা এখানে সেখানে বিক্রি করে বিষয়টা তা না, আমাদের বিভিন্ন দেশেও আমাদের প্রোডাক্টটা যায়, যেমন হ্যাঁ যেমন চায়না টায়না এগুলোতেও আছে।
জি। তাহলে দেশে চাইনাই,
এখন চায়নায় যদি আপনাকে ডিল করতে বলা হয়, আপনি কীভাবে ডিল করবেন?
হ্যাঁ হ্যাঁ আমি তো চাইনায় কথা বলি তো।
চায়না কীভাবে কথা?
হ্যাঁ হ্যাঁ দেখেন আমি কিভাবে বলি শোনেন, ঠিক আছে? আমি চাই না একটু কথা বলি আমার ইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ চাইনাই ইয়া ইলা তাই আসয়া তিলা ইনি তা কোচি আতো সুয়ো ইনি চিকিলা ওসি লাতালা আয়া চিনিয়া ওটি না ওকে ওকে চই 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 চই।
চাই নাই
চমৎকার, অসাধারণ, অসাধারণ, আসলে ট্যালেন্টফুল।
তা আসলেই ট্যালেন্ট।
আপনি কি ট্যালেন্টফুলে বিক্রি ফেলেছিলেন না ভাই?
জি
হ্যাঁ আসলে
আচ্ছা, তো ওই শেষে কি বললো আমি বুঝলাম না তো।
ওই চয়েস হয়, চয়েস হয়।
মানে এই যে চায়না ভাষায় ফোনটা রাখি রাখি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখি রাখি রাখি।
আমরা যে কি বুঝি ওইটা।
যাই হোক ভাই, আমাদের লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো বিভিন্ন জায়গায় যখন আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যাবেন তখন এগুলো একটু গানের সুরে সুন্দরভাবে পরীক্ষা মানে বলতে হয়,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা একটু সুর পরীক্ষা করব।
সুর, আমি তো দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
আর সুর পরীক্ষা করে পাঁচ সাত হাজার গান কীভাবে সম্ভব এটা?
হ্যাঁ আপনি শুনলে বুঝতে পারবেন।
পাঁচ সাত হাজার। আচ্ছা, তাহলে আমরা গানটা শুনে আমাদের সুরটাও পরীক্ষা হয়ে যাক।
ঠিক আছে।
আর ঠিক আছে, শুরু কর। হ্যাঁ,
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখী, নয়তো তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর।
হাজার
ছি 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 রে ননি ছি, টিড়িং টিড়িং টিড়িং।
আমরা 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 খুশি।
ওই আমার কানটা শেষ হয়ে গেছে
বসেন বসেন।
জি
একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কিভাবে কি, যাই হোক ভাই, এখন আমরা আপনার প্রতি ফ্যান এবং আপনি আপনার প্রত্যেকটা প্রশ্নের খুব চমৎকার এবং সুন্দরভাবে জবাব দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার চাকরিটা হচ্ছে।
চাকরি ফুল পাকাপোক্ত এবং
অসংখ্য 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 ধন্যবাদ আপনাকে ভাই।
ঠিক আছে, কি হইলো? শুধু তাই না, আপনি বরং লক হয়ে গেছেন ভাই।
হ্যাঁ, আমি লক হয়ে গেছি মানে?
হ্যাঁ, মানে আপনি আর চাইলেও যেতে পারবেন না।
হ্যাঁ, thank you. আমার অবশ্য একটা চাকরির দরকার, আমি ঢাকায় তো আসছি আপনাদের বিজ্ঞাপন থেকে।
শুধু তাই না, আপনি আমাদের এখানে যে বেতনটা পাবেন, বাংলাদেশের হকার কমিটির সর্বোচ্চ স্কেলে যে বেতন, সেই বেতন আমরা আপনাকে দেব।
হ্যাঁ হ্যাঁ, Thank you thank you.
ছোট্ট একটা শর্ত, শর্তটা হলো আপনি প্রথম তিন বছর আপনাকে ফ্রি খাটতে হবে।
কি সত্য আবার? আমার মনে হয়
হ্যাঁ হ্যাঁ
আমার কথা শুনেন, এরপর থেকে সর্বোচ্চ বেতন পাবেন সেটা হলো তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা করে।
ঠিক,
তিন মাস অন্তর অন্তর আড়াই হাজার টাকা।
আমার এখনো অনেক অভিজ্ঞতা বাকি ভাই।
না না না, আপনার অভিজ্ঞতা।
আপনি
হ্যাঁ ভাই, আপনি লক হয়ে গেছেন, ওই ভর্তি ফি পাবো ছাব্বিশ হাজার টাকা দেন।
হ্যাঁ, আমার
ভর্তি ফি হ্যাঁ মানি ব্যাগ কই? ভর্তি ফি পাবো ছাব্বিশ হাজার টাকা বের করেন।
এগুলো কোন ধরনের কাজ?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত গটি গটি কি কি আছে
যা সব বের করবেন,
আপনারা না চাকরি দেন?
আর?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গড়িটা দে। হ্যাঁ হ্যাঁ শোন, পাশে
সব নেন।
হ্যাঁ
কারোর সাথে বলতে হবে না, আমরা আইলাম।
হ্যাঁ,
চল চল চল, মারবে বলো, চল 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 চল।
তাহলে ঢাকায় ভাই এইভাবে ডেকে বাস দেয়, আমি লোভে ফিরে আসলাম এই জায়গায়। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানি পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কূপ। নিজের মান সম্মানই দিল ডুব।
সম্মানিত ভাইয়েরা।